বাংলাদেশের বাসিন্দা, বনগাঁর একই বুথে দুটি ভোটার কার্ড, তথ্য দিয়ে জানালেন পঞ্চায়েত প্রধান। প্রধানের শুভ বুদ্ধি হয়েছে, দল মানবে তো? কটাক্ষ বিজেপির।
ভুতুরে ভোটার বিতর্কে এপিক কার্ড বাতিলের মাঝে ফের বনগাঁয় বাংলাদেশি ভুতুরে ভোটার। জায়গায় জায়গায় ভোটার কার্ডে গরমিল, স্ক্রুটিনি করতেই বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে একাধিক অভিযোগ। এবার বনগাঁ ব্লকের ধর্মপুকুরিয়ায় ভুতুরে ভোটারের অভিযোগ উঠেছে। দুই নামে দুই এপিক কার্ডে একই তালিকায় একই ভোটারের ছবি। ওই ব্যক্তি বাংলাদেশের ঝিনাইদহ উপজেলার বাসিন্দা বলে জানা যাচ্ছে। পাওয়া গেছে তার পাসপোর্টও। অভিযোগ তুলে সরব হয়েছেন স্বয়ং পঞ্চায়েত প্রধান তাপস মণ্ডল। তিনি এবং তার দলীয় কর্মীরা এদিন ওই এলাকায় স্ক্রুটিনি করার সময় প্রথমে তাদের নজরে আসে বিষয়টি, তারপর সেই ব্যক্তি সম্পর্কে নেওয়া হয় খোঁজখবর, আর সেখানেই দুধ কা দুধ পানি কা পানি। সুজয় কুমার বিশ্বাস নামে পাসপোর্ট, আর এখানে তার দুটি ভোট রয়েছে, সুজয় বিশ্বাস এবং সুজন দাস নামে। আর এর থেকেও সাংঘাতিক ঘটনা, স্থানীয় মানুষ নাকি ওই ব্যক্তিকে এলাকায় কখনো দেখেননি, তাকে চেনেনও না। সেক্ষেত্রে কিভাবে এই ভুতুড়ে ভোটার উঠল ভোটার লিস্টে, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বিডিও এবং নির্বাচন কমিশনের কাছে এই নিয়ে অভিযোগ জানাবেন বলেও স্পষ্ট জানিয়েছেন পঞ্চায়েত প্রধান। গোটা এলাকা জুড়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়।
ভুতুড়ে ভোটার খোঁজার জন্য আমরা প্রতিটা এলাকাতে এবং আমার নিজের এলাকাতেও আমি বেরোই, যেটা প্রতিটা বাড়িতে বাড়িতে বা ডোর টু ডোর করার সময় যেটা আমরা লক্ষ্য করি বা খেয়াল করি, আমাদের ধর্মপুকুর গ্রাম পঞ্চায়েতের আটাত্তর নম্বর বুথে ভোটার লিস্টের সাতশো বিরাশি এবং সাতশো উননব্বই এই দুটো সিরিয়ালে একই ব্যক্তি, যার সারনেম কিংবা নামটা একটু আলাদা, বাবার নাম এক, ছবি একই, একই ব্যক্তি। আমরা যেটা পরবর্তীকালে জানতে পারি যে ইনি একই ব্যক্তি। আমরা ওনার দূর সম্পর্কে কোনো রিলেটিভের কাছে আমরা জানতে পারি যে এই এই ব্যক্তিটা কি। আমরা সমস্ত জায়গায় খুঁজে তাকে পাইনি, সে এলাকায় বসবাসই করে না। আমরা অন্যান্য লোকের কাছেও শুনেছি আমাদের এলাকাতে বসবাস করে না। যেহেতু এলাকাটা আমার নিজের, আমিও পরিচিত অনেকটা অনেকের সঙ্গে, লোকজনের সঙ্গে, এনাকে কখনোই আমি দেখিনি বা এখানে আসেই না। এবার বিষয়টা ওনার কোনো রিলেটিভ কিংবা এখানে হয়তো থাকতে পারে, যেটা জানতে পারি যে উনি বাংলাদেশে বর্তমানে আছেন এবং বাংলাদেশেরই বাসিন্দা। এখানে ওনার জাস্ট নামটা উঠেছে, এখানে আধার কার্ড কিংবা রেশন কার্ড কোনো আইডেন্টিটি প্রুফ, এটা রেসিডেন্সিয়াল প্রুফ ওনার নেই, শুধুমাত্র ভোটের নামটা এবছরই প্রথম আমরা স্ক্রুটিনি করতে দেখতে পাই। আমরা এ বিষয়ে বিডিও মারফত নির্বাচন কমিশনের কাছে যাতে তাদের নামগুলো বাদ দেওয়ার ব্যবস্থা করা যায় সে বিষয়ে আমরা মোটামুটি আনুমানিক পঁচিশ ত্রিশ জন তো আছেই যাদের এখানে কোনো আধার কার্ড কিছু নেই। আমরা যাচ্ছি, স্ক্রুটিনি করছি, আরো আরেকবার যাবো।
অবশ্যই জানাবো।
এ বিষয়ে বনগাঁ বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল বলেন, বনগাঁ অঞ্চলে এরকম প্রচুর রয়েছে, এরা বেসিক্যালি তৃণমূলের ভোট ব্যাংক। প্রধান বোধহয় বুঝতে পারেননি, এর আগে ছিল সিপিএমের ভোটার, এখন তৃণমূলের ভোটার। প্রধানের শুভবুদ্ধি হয়েছে, কিন্তু দল সেটা মানবে তো?
জানি না প্রধানের চাকরিটা থাকবে কিনা, কিন্তু ঘটনা হচ্ছে এরকম বহু আছে যারা এপারেও ভোটার ওপারেও ভোটার। এবং শুধু তাই নয়, কদিন আগে দেখেছেন একজন রাজনৈতিক নেতা বাংলাদেশে, তার জমিও আছে এখানে, ভোটার লিস্টের নাম নেই। এগুলো তৃণমূলের কর্ম, এগুলো তৃণমূল করছে। এখন প্রধান মনে হয় বুঝতে পারেনি, যার জন্য প্রধান এই ফায়ারিং শুরু করে দিয়েছে। তো আমাদের বক্তব্য এরম প্রচুর আছে, এরম বনগাঁ শহরে, বনগাঁর আশপাশে এরম ভুয়ো ভোটার, যে ভোটারগুলো হলো তৃণমূলের ভোট ব্যাংক। আমরা বারবার তার জন্য লিখিত অভিযোগ করেছি এসডিও বিডিওর কাছে, যারা এই ভুয়ো ভোটার, সেই ভুয়ো ভোটারের নামটা কাটুন, মরা ভোটারের নামটা কাটুন। যাদের এখান থেকে বিয়ে হয়ে চলে গেছে, সে শ্বশুর বাড়িও ভোট দিচ্ছে, বাপের বাড়িও ভোট দিচ্ছে, এই ভোটগুলো কাটুন। ওনারা এটা না করে ওনারা নেমে পড়েছে, আপনারা দেখেছেন বাগদায় মতুয়া ভোটার, নমশূদ্র ভোটার, এইগুলো বেছে বেছে সেইগুলোকে কাটছে।
Bureau report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।